যে এতগুলো টাকা আমার টাকা খরচা করে ফটোশ্যুট করলা, ফটোশ্যুট ভাইরাল করবা, সিনেমায় কাজে আসবে, এই আসবে সেই আসবে। সে একটা পনেরো মিনিটের ভিডিও আমার বিরুদ্ধে ছাড়ছে। আমি এটাই চাইছিলাম যে
ফটোশুটে যায় যে এই হিরোইন পান নাই, কি হয়েছে?
হ্যাঁ ফটোশুটে যাওয়ার পরে হিরোইন পাই না, হিরোইন কেন আসলো না? বলে যে লাস্ট জলির আওয়ার কথা ছিল, জলির মেয়ে অসুস্থ, সে আসতে পারে না, তুমি এর আমি তিনটে শর্ট করে চলে দেখে চলো। পরে দুই দুই দিন শর্ট করছে, দুই দিনে দুইটা শ্যুট করছে, শ্যুট করার পরে এটা তো আপনারা দেখছেনই কি হয়েছে। এরপরে সে কোনোদিন সেই পেজে আপলোড করে পারে না, এখনও কোনো জায়গায় আপলোড করে নাই। সে তার যে মমপমা নিকে ভাই কিবরে সারা তার আপলোড করে নাই। তো আমি বলছি আমার মান সম্মান খোয়ানোর তো কোনো প্রয়োজন ছিল না। এরপরে আমার বিভিন্নভাবে বুঝিয়ে এরকম সেরকম, তার বাচ্চাটা কোলে দিয়া, তার মেয়ে দিয়ে মেয়েকে দিয়ে কনভেন্স করাইয়া। তো আমি বাচ্চা কাচ্চা নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ একটা দুধের শিশু, দুধের একটা বাচ্চা আমার ভিতরে ইনসেনিয়াত আছে, আমি তাদের সাথে তার সাথে ওই বিষয় নিয়ে কোনো কথা বলতে কথা বলতে চাই না। সে daily daily blackmail, daily daily blackmail এরকম করছে। করার পরে যখন আমি মানুষের কথা বুঝতে পারছি না আসলেই সে ব্ল্যাকমেইলার, আসলেই সে মানুষের সাথে এরকম করে, তখন আমি তাকে ব্লক করে দিই। ব্লক করে দেওয়ার পরে আকাশ নিবিড় আমার বিরুদ্ধে একটা মামলা দিছে, সে আকাশ নিবিড়ের বিরুদ্ধে মামলা দিছে, তারে আকাশ নিবিড় মারছে। আমি তো সেই জুন টোয়েন্টি ফোরই আমি চলে এসেছি, একদিন ফটোশ্যুট করার পর আমি সাত আট দিন বাংলাদেশে ছিলাম, আমি চলে আসছি। আপনারা একটু প্লিজ লাইভটি শেয়ার করুন। শেয়ার করে একজন ব্ল্যাকমেইলার যে কীভাবে ব্ল্যাকমেইল করে সেটা আপনারা সব কিছুই দেখতে পাচ্ছেন। যে আমার যে একটা, আমি হোটেলের ভিতরে মেকআপ রুম থেকে বাইরে গোসল করে আইছি, সে পিছন দিয়ে সে ফটো তুলতেছে, ভিডিও করতেছে, তার ড্রেস আপ দেখছেন, সে তো মেকআপ করে আইছে। আমিও চাইছিলাম যে আমি কথা বলবো না, সে তার মতো থাকুক, আমি আমার মতো চাই, আমার টাকা পয়সা যা খাইছে যা কিছু খাইছে ভালো থাকুক, সে ভালো থাকুক, সে ভালো থাকুক। কালকে কালকেও আমি দশ হাজার, কালকে না একদিন আগে আমি দশ হাজার টাকা পাঠাইছি, দেখেন এই যে, ঠিক আছে। বলছে দশ হাজার টাকা দাও, টাকা না দিলে আমি কোনোভাবে ই করতে আমার দশ হাজার টাকা দাও। লাস্ট দশ হাজার টাকা দিছি, যে সিপি নাম্বার, কোড নাম্বার দেখেন, ভালো করে একটু দেখেন, এই যে দশ হাজার দুশো টাকা খরচ সহকারে, কোড নাম্বার তাই তিনটে সিক্স, স্ক্রিনশট আছে। আমি এই পর্যন্ত যত টাকা দিছি সবগুলো আমি বের করে স্ক্রিনশট দিব। এই পর্যন্ত কত লক্ষ টাকা আমার কাছ থেকে দিই, ক্যাশ তো বাকিগুলো তো রাখতে পারি না। তো লাস্ট টাকা চাইতেছে। আর যে লাকিস্টের কথা বলছে, আমাকে একদিন ফোন করে বলছে, এই যে একটা সাক্ষী আছে, লাকিস্টে চাইছে আমার কাছে একটা পিঙ্ক কালার রাখিস, আমার কাছে স্ক্রিনশট আছে। চাওয়ার পর অনেক কাকুনি মিনতি করার পরে আমার রোজায় খাজুর লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, এই লাগবে, সেই লাগবে, এই প্রবলেম সেই প্রবলেম, আমাকে একটা পিঙ্ক কালার লাকিস দিতে হবে। লাকিসটা দেওয়ার পর আমি সেখানে বাংলাদেশে বিশ পঁচিশ হাজার টাকা মাল জিনিস কিনে লাকিসটা ভরে আমি পাঠাই দিছি। পাঠাই দেওয়ার পর আমি বলছি দেখো লাকিসটা আমি তোমার দিছি, আমার ম্যানেজার ট্যানেজার কারোর কাছে বললো না, বললে দেখা যাইতেছে খারাপ দেখা যাবে, তুমি নিয়ে যাবে লাকিসটা।
ওরা তোমার কথা।
সে লাকিসটা নিতে যাই আইনে আনতে গেছে, আনতে যাওয়ার পর যে লোকটা লাকিসটা লাকিসটা দিছে তারে, লাকিসটা দেওয়ার পর ওই লোকটা ম্যানেজারের ফোন দিয়েছে, মুন্না ভাই তো ঘুমায়, লাকিসটা কি এই লোকটা দিব কিনা। আমি কিন্তু ওর মানা করছি তুই লাকিসটা আনতে চাইস না, লাকিসটা তোর ডাকাতে দিয়ে দেবো। ম্যানেজারে কি করছে আমারে বললেন না আমাদের একটা লাকিস চুরি হয়ে গেছে, এই কথা একটা বলতেছে, সেখানে তো কোনো কমপ্লেন দেয় না ম্যানেজারে, কিছু তো বলে না।
এরপরে আকাশ নিবিড়, আকাশ নিবিড়ের বাসায় সে সে বাদী পুলিশ নিয়ে গেছে। পুলিশ নিয়ে যাওয়ার পরে সে কি করছে, তার আসলে আমি কথাও বলতে পারতেছি না, কারণ যার কাছ থেকে এগুলো আমি আসলে কোনোদিন আশা করি না। যারে টাকা পয়সা দিয়ে তার সংসারটা আমি চালাইলাম, আমি এখন তারে ভালোবাসবো, তারে আমার বিয়ে করতে হবে ভাই, কেন ভাই? আমার লাগে তো তোমার সাথে বিয়ের কোনো এরকম কোনো রিলেশন, এরকম তো কোনো কথা হয় না।
আমার ওয়াইফ আসলে
তুমি টাকার বিনিময়ে গেছো আমার বিছানা, যদি যাইয়ে থাকো সেটা সব প্রমাণ আছে, ঠিক আছে? তুমি এখন বলতেছো আমার লাস্টে দেখা যান আমি বলুক খুলি না, আমাকে একটার পর একটা মেসেজ, একটার পর একটা মেসেজ আমার দিতে আছে ডাইরেক্ট মোবাইলে। দেওয়ার পরে সে বলতেছে আমি তিন মাসের প্রেগনেন্ট। আমি গেলাম চব্বিশ তারিখ, হচ্ছে তিন মাসের প্রেগনেন্টটা কোথা থেকে আসে?
পাঁচ লাখ টাকা দাবি।
এখন সে আমার কাছে লাখ লাখ টাকা দাবি করে, লক্ষ লক্ষ টাকা দাবি করে। আমার কাছে আছে সব ইনবক্স, আমি সব স্ক্রিনশট দিই, সব রেকর্ড করে আমি রাখছি, বুঝছেন?
আকাশ নিবিড় বাসায় গেছে না আমি জানি না, আমি তো কথা।
সে কেসের বাদী, সে যাইতেই পারে।